এবার কিন্তু বাড়িতে তোড়জোড় শুরু হয়ে গেছে বধূ বরণের জন্য। তো বধূ বরণ করার জন্য দেখো আমার মামি এসে পড়েছে। আমার মামি তো মায়ের কাজ করেছে, তোমরা সবাই জানো। তো মামি কুলা রেডি করতে বসে পড়েছে, কেননা প্রথম গেটের থেকে বউকে কুলা বরণ করে তো মামি নিয়ে আসবে তার জন্য। তো আমি মামির সাথে গল্প করছিলাম এখানে। আর এখানে দেখো আমার ছোট বৌদি বসেছে উঠানের মধ্যে একটু আলপনা দিতে, আবির দিয়ে। উঠানের মধ্যে একটা কলা গাছ লাগানো হয়েছে, আর কলা গাছের চারিদিকটাতে একটু আলপনা দিয়ে সাজাবে, কেননা বউ প্রথমে এসে কলা গাছের তলায় বউকে বসাতে হবে, এটা হলো আমাদের মাসির বাড়ির নিয়ম। আর এদিকে এসে পড়েছে বউ, আর এদিকে ব্যান্ড বাজা চলে গেছে বউকে, নতুন বউকে একটু আগ বাড়িয়ে আনার জন্য। তো hello everyone, good evening, flavour of life চ্যানেলের আরেকটা নতুন ভিডিওতে তোমাদের স্বাগত। তো কেমন আছো তোমরা সবাই? আশা করছি সবাই ভালো আছো, আর আমিও ভালো আছি। বড়দেরকে প্রণাম আর ছোটদেরকে অনেক ভালোবাসা জানিয়ে আজকে আর একটা ভিডিও স্টার্ট করলাম। তো সঙ্গে থাকো তোমরা আর দেখতে থাকো ভিডিওটা। আশা করি ভিডিওটা তোমাদের ভালোই লাগবে। সম্পূর্ণ ভাইয়ের ভিডিওর এক এক ভাইয়ের বিয়ের এক একটা মুহূর্ত তোমাদের সাথে শেয়ার করছি। আশা করি তোমরাও আমার সাথে আমার এই ভাইয়ের বিয়েটা পুরো এনজয় করছো। তো এসে পড়েছে আমাদের বধূরানীর গাড়ি। এবার আমরা কিন্তু গেট ধরেছি এখানে, আর গেট ধরে টাকা নিয়েই কিন্তু বউকে বাড়িতে ঢোকাবো। আমরা আগে আগে এসে পড়েছিলাম, যেহেতু আমরা এসে বধূবরণ করতে লাগবে তার জন্য। তো সঙ্গে থাকো আর দেখতে থাকো ভিডিওটা, আর কি কি নিয়ম নীতিগুলো আছে এগুলো দেখো। পরে আবার আসছি আমি কথা বলতে।
মা বলে বাইর করছে।
আমার কাছে তো দেয় নাই।
মা
বাইরে থেকে করে আমার তো কোনো
ভিতরে আবার রাখছি।
আমি জানি না কোন মামির পিঠে দিকে বসো।
খালি পোলারে দেখবা কি দিয়া বরে পোলাটা কি করছে?
জল
কানে দাও, মধুর মধুর কথা শুনবো বউয়ে।
মধুর মধুর কথা শুনবো, মধুর মধুর কথা কইবো না।
একটু মধুর খাওয়াইও দাও,
তুমি জানি মিষ্টি শুনিও, মিষ্টি কইও।
পোলার লাগে না পরে দে।
তাগরে যাত্রা করবো না, তাগরেও তো করে।
হ্যাঁ, তারপর ধান দুবা এখানে করবো, ধান দুবা আশীর্বাদ দিতে লাগবো। অগরও ধান দুবা আশীর্বাদ দিয়ে ঘরে ঢুকে লাগবো।
ধান দুবা আশীর্বাদ।
তোমরা বসো এখানে, তোমরা এখানে বসো।
কেন জল? এই যে জল, খাওয়ার লাগে দিলাম।
কিসে
আর গেলে জল লেগে দাও, খাওয়ার লাগে হাত ঢোকায় দিছে।
জলটা দাও না, হ্যাঁ খাই নেবো।
আর হাতে রেখে দাও মা।
অবধি আমার মনের একটু জল দাও না। যাও বাবা যাও।
তো দেখতেই পেলে বউ বাড়িতে এসে পড়েছে। বউকে কুলা বরণ করে প্রথম আমার মামি বরণ করে নিয়ে এলো, তারপর আমার মাসি ঘিয়ের প্রদীপ দিয়ে বউয়ের মুখ দেখে নিল, বউকে মধু খাইয়ে দিল, কানে মধু দিল, মুখে মধু দিল। মধু দিলে নাকি বউ মিষ্টি মিষ্টি কথা বলবে, আর কানে মধু দিলে নাকি মিষ্টি মিষ্টি কথা শুনবে। মানে তুমি যতই হাল্লা চিল্লা করো না কেন, বউয়ের যেহেতু কানে আর মুখে মধু দেওয়া হয়েছে, তো বউ মিষ্টিই শুনবে আর মিষ্টিই বলবে। তারপর দেখো আমার মাসি বউয়ের মুখ দেখে কিন্তু বউকে আয়স্ত দিয়ে দিল, নোয়া বাঁধানো। তারপর এখানে ধান দুব্বা দিয়ে এবার আশীর্বাদটা সেরে নিচ্ছে। আর তারপরে আরও কী কী নিয়ম আছে এখানে আমি একটু অন্য অন্য নিয়ম দেখেছি যেটা আমাদের বিয়েতে হয়নি, ওই নিয়মগুলো দেখেছি এখানে। এই যে বউ বসেছে, বউ নাকি এখানে চাল ছড়িয়ে রাখবে, চাল গুছাবে, তারপর ভরা ভরা জিনিস দেখে বউ এসে শ্বশুরবাড়িতে, এইসব নিয়ম তো আছেই, আগে থেকে আছে, এসব আমরাও দেখেছি। তো এখানে একটাই আমি নতুন নিয়ম দেখেছি, ওটা তোমরাও দেখো আর তোমরাও বলো যে এই নতুন এই নিয়মটা তোমাদের মধ্যে আছে কি না, যে বউ যে চাল গুছায়, চাল ছড়ায়, ছড়িয়ে রাখা হয় আর পাটির নিচে চাল ছড়িয়ে রাখা হয়, বউ পরে পাটি উঠিয়ে চালটা গুছাবে। আর এরকম নাকি চালটা যতটুকু চাল ছড়ানো হয়, যখন বউ গুছায় তখন নাকি চালটা একদম উপচে পড়ে, মানে বেশি হয়ে যায়। তো এইগুলো কথা নিয়ে আমরা একটু হাসাহাসি করছিলাম। আমি বলছিলাম এটা কি করে হবে, চাল কি করে বেশি হয়ে যাবে? তো মাসি বলছে না এটা বেশি হয়। তাই আমি বললাম হ্যাঁ, চালের সাথে সব ধুলিবালিগুলো অ্যাড হয়ে যাবে তো, তাই একটু বেশি হয়ে যাবে। তো এবার আমার মামি আশীর্বাদ করছে ছেলে বউকে। তো আমার মামি যেহেতু মায়ের কাজ করেছে, তাই ভাগিনা ভাগিনা বউকে আশীর্বাদ করলো। আর এইবার আবার হবে পাশা খেলা। পাশা খেলা তো কতবার হয় তার কোনো হিসাব নেই, বিয়ের দিন থেকে শুরু হয়, একদম চতুর্থ মঙ্গলের বিয়ে অবধি চলবে এই পাশা খেলা। তো এবার হবে পাশা খেলা, তারপর আরও অনেক কিছু আছে। তো তোমরা সঙ্গে থাকো আর দেখতে থাকো ভিডিওটা।
কাল হোক কেটে যাবে অন্ধকার,
তুমি অভিমানী হেঁটে যাবে জানি স্বপ্নের সেই মিছিলে,
থেকে যাব তোমায় আমায় মিলে,
থেকে যাব তোমায় আমায় মিলে।
তো এই যে দেখো বউ এবার ছড়ানো পাটির নিচে ছড়ানো চালগুলোকে এবার বউ গুছাচ্ছে, সুন্দর করে পরিষ্কার করে তুলবে। তো এই যে দেখো বউয়ের এক হাতে চালের কৌটোটা আছে, তো এই কৌটোটায় পুরো এক কৌটো চাল আমি ছড়িয়েছিলাম এখানে। আর এবার বউ উঠাবে এই চালটাকে গুছিয়ে এই কৌটোটার মধ্যে উঠাবে, আর নাকি চালটা একটু বেশি হয়ে যাবে, মানে চালটা একদম সমান সমান দিয়েছিলাম, ডিব্বাটা কৌটোটার একদম সমান সমান করে দিয়েছিলাম। আর যখন কৌটোটা ভরবে তখন একটু উপচে পড়বে, তখন আমার মাসি বলবে এ পিঙ্কি দেখ দেখেছিস বেশি হয়ে গেছে। তখন আমি বললাম যে এখানে ধুলিবালি আছে তো তাই বেশি হয়ে গেছে। তো কি কি নিয়ম এগুলো শ্বশুরবাড়িতে এসে বউকে করতে হয়।
ঘুমে রোজা সেজে সামনে কি আসবে না সে,
বউ আসার সাথে সাথে দেখো বউকে কাজে লাগিয়ে দিল।
স্বপ্নের সে মানুষ সত্যি কি থাকবে পাশে? যদি পাশে থাকো হাতে হাত রাখো, সব পাবো ভরসা দিলে। থেকে যাব
তোমায় আমায় মিলে,
থেকে যাব তোমায়।
বউ তোমার কিসে ভারী?
বউ বাড়ি না পোলা বাড়ি?
রূপে গুণে,
রূপে গুণে ব্যবহারে সব কিছুতে ভারী। আর পোলা?
পোলা আমার বাণিজ্য বিষয় বাণিজ্য নিয়ে ভারী, হাট বাজার সব কিছু নিয়ে ভারী,
হাটে বাজারে বাজা করা, মূলা বেশি আনা, এগুলাতে ভারী।
আর বউ সন্তান বউ বাড়ি না পোলা বাড়ি?
বউ ভারী।
বউ কেমন বাড়ি?
আমার বউ সন্তান আদি সংসারের লেগে বৃদ্ধি করবো, এগুলো লিগে ভারী।
আচ্ছা, পোলা?
হ্যাঁ, আমাকে জোগাড় দেবো।
এসো মা লক্ষ্মী, বসো মা লক্ষ্মী, থাকো মা লক্ষ্মী ঘরে ঘরে।
এসো মা লক্ষ্মী, বসো মা লক্ষ্মী, থাকো মা লক্ষ্মী।
সব নিয়ম নীতি কলা গাছের তলায় সব নিয়ম নীতি শেষ করে এবার কিন্তু আলতা পায়ে বউকে বাড়িতে ঢুকানো হলো, বউয়ের গৃহপ্রবেশ হয়ে গেল। তো এইটাই ছিল আজকের ভিডিওটা। তো কেমন লাগলো আজকের ভিডিওটা কমেন্টের মাধ্যমে জানাতে কিন্তু একদমই ভুলো না। ভিডিওটা ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করে দিও, আর আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। আর যদি কোনো নতুন বন্ধু এসে থাকো আমার চ্যানেলে, আমার ভিডিওর কোনো অংশ দেখে যদি তোমাদের ভালো লাগে তবে অবশ্যই চ্যানেলটা ছেড়ে যাওয়ার আগে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটা প্রেস করে দিও, যাতে নিত্য নতুন ভিডিও নোটিফিকেশন তোমরা পেয়ে যাও। তো এবার দেখো বউকে বাড়িতে ঢুকিয়ে তারপর এবার বউকে নিয়ে যাওয়া হলো রান্নাঘরে সব কিছু ভরা ভরা জিনিস রান্না বান্না দেখানোর জন্য। এই নিয়মটা তো সবার মধ্যে থাকে, তোমরা সবাই জানো। তো বউকে জিজ্ঞাসা করা হচ্ছে এইসব কি, এইসব কি, এইসব কি। তো বউ বলবে এটা ডাল ভরা, ভাত ভরা, তরকারি ভরা, এইসব বলতে হয়। আর এইসব নিয়ম করা হচ্ছে এখানে। তো আজকের ভিডিওটা এই পর্যন্তই, দেখা হবে পরবর্তী আর একটা নতুন ভিডিওর সাথে। তো সবাই ভালো থেকো, সুস্থ থেকো, হাসি খুশি থেকো, আর সবাই পাশে থেকো, আমিও সবার পাশে থাকবো। তো টাটা।